সুজানগরের পোড়াডাঙ্গায় বিএনপির অফিস উদ্বোধন ও খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও তাঁতিবন্ধ ইউনিয়নের পোড়াডাঙ্গায় স্থানীয় বিএনপির অফিস ঘর উদ্বোধন করা হয়েছে।
করে দাও আল্লাহ। অফিসটা উদ্বোধনের উদ্দেশ্যে আমরা হাজির হয়েছি। আল্লাহ দয়া করে মেহরবানি করে আপনি কবুল করে দাও। রোজ মাহশারের ময়দানে মুসিবতের দিন বিপদের সময় আল্লাহ আজকের এই মিলাদ মাহফিল আপনি সকলের নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। আল্লাহুম্মা রযুকনা হাজ্জাকাল বাইতিল হারাম ওয়া জিয়ারাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালালা আখিরা কালিমাতিনা ইনদাল মাউত ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুজানগর পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি বাবুল হোসেন সর্দারের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে সুজানগর পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আব্দুল মোনায়েম, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক অধ্যক্ষ নাদের হোসেন, উপজেলা বিএনপির নেতা আহমেদ আলী প্রামাণিক লাটু, উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক ও পৌরসভার সাবেক কাউন্সিলর আনিসুর রহমান খোকন, উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন, স্থানীয় বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে বাকি বিল্লাহ, শহীদুর রহমান, আলী মোল্লা, আব্দুর রহমান মোল্লা, হাফিজুর রহমান, হাতেম আলী, মুক্তার হোসেন মোল্লা, আব্দুর রাজ্জাক বাদশাহ, আলামিন মুন্সি, বাদশাহ মৃধা ও লোকমান হোসেন সহ স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ এলাকার সাধারণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার দেশপ্রেম ও সততা অনুকরণীয় হয়ে থাকবে উল্লেখ করে দোয়া মাহফিলের পূর্বে বিএনপির নেতৃবৃন্দ বলেন, বেগম খালেদা জিয়া সারা জীবন দেশ ও জনগণের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। তার অকৃত্রিম দেশপ্রেম এবং সততা আমাদের সকলের জন্য আদর্শ ও অনুকরণীয় হয়ে থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।